আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজন গ্রাফিক্সের ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলে 26শে মার্চের একটি পিএল ফাইল, আপনারা যারা বাংলাদেশ বিএনপি পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটা নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটে কীভাবে একটা 26শে মার্চের ডিজাইন কমপ্লিট করবেন, আপনার তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিনের পরে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন।
Hey there.
ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট যেতে হবে,
Subscribe to my channel. And also press this bell icon.
তারপরে ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন 26শে মার্চে বিএনপির পোস্টার ডিজাইন 13 নম্বর, তো ওকে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারবেন। তারপর ব্যাকে গেলে এরকম একটা 26শে মার্চের ডিজাইন আপনাদের সামনে আজকে হাজির হয়ে যাবে। ঠিক আছে, এখানে আমি একটা সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং এখানে দুইটা নেতা কর্মী ছবি রেখেছি। আপনারা চাইলে আরও কম বেশি করতে পারবেন। এবং লেয়ারে গিয়ে রেখে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ারে আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে দেবেন। প্রথমে সাপোর্টের ছবি চেঞ্জ করতে প্লাস এখন যাব,
Hey there. Subscribe to my channel.
তারপর গ্যালারিতে যাব।
And also press this bell icon.
যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক রাখবো, সেই ভিডিওটি খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে, নিচের অংশ ব্লার করে কীভাবে, ঠিক আছে এই ছবির মতো। গাইস, এই কোনায় হাত দিয়ে আপনি ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে পাশে দেখুন আটটি ডট আছে, ডটের উপর আঙুল দেবে ছবিটা নিচে নেবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি বসে গেল। এখন নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই নামে লকটা সাইনে পেন ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আপনার আমার লাভ লিখে দিলাম। আপনি চাইলে কালার চেঞ্জ করতে হলে এই আইকন চলে যাবেন, ফন্ট change করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এইভাবে কালার আপনারা চেঞ্জ করে নেবেন।
তো গাইস, কোনো লেখা যদি আপনারা অ্যাড করতে চান এইভাবে আপনারা লেখাগুলোতে অ্যাড করে দেবেন, আর ছবি যেভাবে পরিবর্তন করবেন এইভাবে আপনার নেতা কর্মী ছবি পূরণ করে দেবেন। এখন ডিজাইনটি সেভ করে দেখাবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর এখানে আসলে গাইস ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নতুন নতুন পিএল বা রাজনৈতিক কবিতা যোগ ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকে ভিডিও সূর্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্তব্য আসতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।
Hey there.